আসসালামু আলাইকুম প্রিয় সুধী, ইতিহাসের একজন বিখ্যাত রমণী ছিলেন রাবেয়া বসরী। আজকের আলোচনায় আমরা জানব এই বিখ্যাত রমণীর সংক্ষিপ্ত জীবনী। চলুন তাহলে শুরু করা যাক। হযরত রাবেয়া বসরী সাতশো তেরো খ্রিস্টাব্দে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল এবং তার মাতার ছিলেন মাইফুল। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্ম তার। রাবেয়া বসরী যখন ছোট ছিল তখনই তার মা বাবা মারা যান। তারা ছিল চার বোন। খুব দুর্বিষহ হয়ে উঠেছিল তাদের জীবন। এমন সময় বসরা নগরীতে দুর্ভিক্ষ নেমে এলো। রাবেয়া বসরী কোথায় যেন তার তিন বোনকে কালক্রমে হারিয়ে ফেলল। পৃথিবীর বুকে সে পুরোপুরি একা হয়ে গেল। হঠাৎ এক বাসন্দ এসে জোর করে তাকে তুলে নিয়ে গেল। দাসী কেনা বেচার হাটে তাকে বিক্রি করে দিল। কৃতদাস হয়ে বাঁচতে শুরু করলো এই রাবেয়া বসরী। কাজে একটু এদিক সেদিক হলেই মনিব তাকে নির্মমভাবে প্রহার করত এবং নির্যাতন করত। এভাবে সহ্য করতে করতে একটা সময় সে মনস্থির করলো সে এখানে আর থাকবে না, সে পালাবে। সে বেরিয়ে পড়লো অজানা অজানার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে সে পড়ে গিয়ে তার একটি হাত ভেঙে ফেলল। সেই ভাঙা হাত নিয়ে সে আল্লাহর দরবারে প্রার্থনা করলো, হে আল্লাহ, আমি এক অসহায় দাসী, সমগ্র পৃথিবী যদি আমার উপর বিরূপ হয় আমার তাতে কিচ্ছু আসে যায় না, কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকলেই আমি খুশি। প্রার্থনা করে তার মনে তার মনের ভিতরে একটা অঢেল শান্তি এনে দেয়। এভাবে তার ভাঙা হাত নিয়ে সে আর কোথায় বা যাবে? সে ফিরে গেল তার মনিবের কাছে। সে নির্যাতন করলেও সেখানে মাথা গোঁজার একটু ঠাঁই তো আছে। এখন থেকে শুরু হলো রাবেয়া বসরীর উপাসনার দিন। সারাদিন কাজ করে, সারা রাত আল্লাহ তাআলার ইবাদত করে। হঠাৎ একদিন মাঝরাতে মনিবের ঘুম ভেঙে যায়। তিনি অস্পষ্ট স্বরে শুনতে থাকে কে যেন গুনগুন শব্দ করছে। তিনি খুঁজতে গিয়ে দেখেন রাবেয়া বসরী প্রার্থনা করছেন। তিনি আকুল সুরে আল্লাহকে ডাকছেন। তিনি আরো দেখলেন রাবেয়া বসরীর মাথার উপরে নূরের আলো ঝলমল করছে। মনিবের আর বুঝতে বাকি রইল না এই রাবেয়া বসরী কোনো সাধারণ নারী নন, তিনি আল্লাহর একজন নিকটস্থ বান্দি। পরের দিন সকালে মনিব রাবেয়া বসরীকে ডেকে বললে বললেন, তুমি আজ থেকে মুক্ত, তোমাকে আর কাজ করতে হবে না। তুমি চাইলে এখানে থাকতেও পারো, নতুবা তুমি এখান থেকে চলেও যেতে পারো। এ কথা শুনে রাবেয়া বসরী খুব খুশি হলেন এবং দূরে কোথাও গিয়ে একটি ছোট্ট ঘর বানিয়ে নিজে থাকতে শুরু করলেন এবং সমস্ত মন প্রাণ দিয়ে আল্লাহর উপাসনা করতে লাগলো। সমস্ত দিন রাত এক করে তিনি আল্লাহর ইবাদত করতেন।
এভাবেই কেটে যায় তার সারাটা জীবন। সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানা রকমের অলৌকিক ঘটনা। তার গৃহে যাতায়াত ছিল তৎকালীন প্রায় সব অলি আউলিয়ার। শেষ জীবনে তিনি চলে যান মক্কায়। সেখানে তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে।